যখন বৃষ্টি ছিল তখন এলিফেন্ট রোড দিয়ে যেতে দেয়নি, পুলিশ বাধা দিচ্ছে, শাহবাগে ঢুকতে দিচ্ছিল না, গুলি করতেছিল। তখন আর্মিরা এসে ডাইরেক্ট বলেছে তারা ঢুকবে, পুলিশ সরে যায়। তখন জনগণ, ছাত্র জনতা সব শাহবাগে অবস্থান করে। তার আগে বলছিল যে আপনারা শহীদ মিনারে যান, অমুক জায়গায় যান, ওইখানে ফাঁকা থাকতে হবে। সেই দিনটা আজকে মনে পড়ে। সেই ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, আমার সামনে আমার বাসার তিন নাম্বার রোডের ছাদের উপরে হেলিকপ্টার দিয়ে একটা বাচ্চা ছেলে মাত্র ক্লাস থ্রিতে পড়ে, বাবার সাথে উঠছে দেখতে, তাকে ওই হেলিকপ্টারের গুলি দিয়ে তাকে গুলি গুলি খেয়ে তারা মৃত্যুবরণ শহীদ হয়। এরকম অবস্থা আমরা দেখছি। স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় এফেক্ট করে বাচ্চা বাচ্চা ছেলেরা কয়েকবারই আমি সহ দেখছি। এবং সেই হাজী সেলিমের ছেলের গাড়ি ভাঙচুর করে সন্ধ্যায় যে আগুন লাগাই দিচ্ছিল সেখানেও আমার আমরা দেখছি। সর্বশেষ আজকে পাঁচ তারিখ যে শেখ হাসিনা যখন পালায় যাচ্ছিল সেটাও আমরা চোখের উপরে দেখছি। রাজপথে আমরা ছিলাম। আর সকল জনতা ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে সত্যিকারই বারবার মনে পড়ে, তাদের রুহের মাগফিরাত আবারও কামনা করছি। এবং যারা পঙ্গু অবস্থায় এখনো চিকিৎসা আছে তাদের সুচিকিৎসা কামনা করি।